হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল। এই পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর কম বেশি এই রেসিপি আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। আজ আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আজকের এই বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোলের রেসিপিটা। একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব দু রকমের সর্ষে। আমি চা চামচের মাপে 2 চামচ করে নিচ্ছি। সাদা সর্ষে 2 চামচ নিয়েছি আর কালো সর্ষেও 2 চামচ নেব। তোমরা চাইলে কালো সর্ষেটাও কিন্তু শুধুমাত্র কালো সর্ষেটাও নিয়ে নিতে পারো। ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল বুঝে ব্যবহার করে নেবে। সব শুদ্ধ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পেস্ট আমাদের রেডি। এর মধ্যে একটু নুন দিয়ে নেব, যেহেতু সর্ষের পেস্ট তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নুন দিয়ে একটু জল দিয়ে দিলাম পেস্টের ওপর, দিয়ে চামচের সাহায্যে একটু এভাবে গুলিয়ে নেব। নিয়ে আমি সর্ষেটা সরাসরি ব্যবহার করব না, আমি ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে কী হবে, সর্ষের খোসাটা কিন্তু অনেক সময় যাদের অ্যাসিডিটি সমস্যা থাকে তাদের সমস্যার কারণ হয়ে থাকে। তো এইভাবে সর্ষের খোসাটা আমরা যদি ছেঁকে ফেলে দিই তাহলে কিন্তু অ্যাসিডিটিটা হওয়ার চান্স থাকে না। একটু জল দিয়ে পেস্টটার মধ্যে এইভাবে একটু ছেঁকে নেব। দেখো বন্ধুরা, কতটা খোসা এভাবে কিন্তু রয়ে গেছে ছাঁকনির ওপর। এই খোসাটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। সর্ষের পেস্টটা রেডি করে নিয়েছি। এখানে মাছটা নিয়ে নিয়েছি, ইলিশ মাছটা। পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে নেব। মাছটা মেখে নিচ্ছি। মেখে নেবার পর আমি মাছটাকে ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে দিলাম, দিয়ে মাছটা ভেজে নেব। আর আমরা প্রত্যেকেই জানি ইলিশ মাছ কড়া করে ভাজতে নেই। এক একটা পিঠ আমি 1 মিনিটের জন্য ঘুরিয়ে ভেজে নেব। পুরোপুরি 2 মিনিটের মধ্যে দুটো পিঠ আমি ঘুরিয়ে ইলিশ মাছটা ভেজে তুলে নিচ্ছি। এতে করেই কিন্তু একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। তো ইলিশ মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন এই ইলিশ মাছ ভাজার তেলের ওপরেই বেগুন যে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজার সময় আমি একটু করে নুন এবং হলুদ দিয়ে দেব। হলুদ এবং নুন আমি ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো আর একটু ঢেকে দেব, যাতে করে ভাজার সাথে সাথে কিছুটা সেদ্ধ হয়ে আসে। দেখতেই পেলে 2 থেকে 3 মিনিট এইভাবে ভাজার পর আমার বেগুনটা কিন্তু প্রায় 60% ভাজা হয়ে গেছে। বাদ বাকি সেদ্ধটা কিন্তু পরবর্তী সময় হয়ে যাবে।
বেগুনটা ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলের ওপর আমি দিয়ে নিচ্ছি ফোড়ন, কালো জিরে ফোড়ন চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ। এই তেলের ওপরেই আমি দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝালের জন্য দিচ্ছি না, আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছি, কালারের জন্য আমি রেড চিলি পাউডারটা দিলাম। আর এইরকম গরম তেলের মধ্যেই এইরকম কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কালারটা খুব ভালো আসে। তো একদম লো ফ্লেমে রাখতে হবে এই কাজটার সময়। আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। এরপর আমি সর্ষের পেস্ট দিয়ে নিচ্ছি। সর্ষের পেস্টটা দিয়ে অতিরিক্তভাবে নাড়াচাড়া করা যাবে না, 1 মিনিট বা 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে দিয়েই আমি একটু নুন দিয়ে ফুটিয়ে নেব। মশলাটা একটু ফুটিয়ে নিলাম 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো। এরপর আমি ঝোলের জন্য দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু ঝোল বানাবো তো জলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। দিয়ে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব, ঢেকে দেব একটু। ঝোলটা আমাদের ফুটে গেছে। এখন এখানে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনটা। আর ভেজে রাখা বেগুনটা যে অল্প একটু সেদ্ধ হতে বাকি ছিল, আমি সেই সেদ্ধর কাজটাও করে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যে বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে দিয়ে একটু ঢেকে দিলাম বেগুনটা সেদ্ধর জন্য। এখন আমাদের বেগুনটা সেদ্ধ হয়ে এসেছে। এখন ভেজে রাখা মাছটাও দিয়ে নিলাম। আরও 1 মিনিট সব শুদ্ধ ফুটিয়ে নেব। মাছ বেগুন সমস্ত কিছু একসঙ্গে ফুটে যাবে। 1 মিনিটের মতো আমি সমস্ত কিছু ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে নিলাম 1 মিনিট ফুটে যাওয়ার পর মাঝ বরাবর কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিলাম না। কাঁচা লঙ্কা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেব। কাঁচা লঙ্কা এবং কাঁচা সর্ষের তেলের গন্ধটা এই রেসিপির মধ্যে পুরোপুরি পাওয়া যাবে। ঢেকে দিলাম। দেখো 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা খুলেছি। তো আমার ইলিশ দিয়ে বেগুনের ঝোল একদম রেডি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি, টাটা।